अच्छा कैट मैंने की गो बिड़ल अच्छा डी फॉर डी फॉर डॉग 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 मैंने की बोलो कुकुर हाँ ई e, ई e फॉर ई फॉर एग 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 मैंने एफ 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 फॉर एफ फॉर फ्रॉग जी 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 फॉर जी फॉर ग्रेप्स एज H. एज फॉर

লিচি এম এম ফর মাংকি এন দুয়ে পক্ষ তিনে নেত্র চারে বেদ পাঁচে পঞ্চবান ছয়ে ঋতু সাতে সমুদ্র ভালো করে আটে অষ্টবসু জোরে বলো নয়ে নবগ্রহ দশে দিক এক দশ এক এগারো এক দশ দুই বারো এক দশ তিন তেরো এক দশ চার চোদ্দ এক দশ ছয় ছয় ষোলো এক দশ সাত সতেরো সতেরো এক দশ আট আঠারো আঠারো এক দশ নয় উনিশ উনিশ দুই শূন্য থার্টিনটিন এইটিন 14, 14, 16, 16, 20 বাহ্ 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 এবার সান জানুয়ারিতে বলে দাও বলো জানুয়ারি জানুয়ারি তারপরে ফেব্রুয়ারি তারপরে মার্চ তারপর এপ্রিল এপ্রিল তারপর মে মে জুন জুন জুলাই জুলাই আগস্ট আগস্ট সেপ্টেম্বর অক্টোবর অক্টোবর নভেম্বর নভেম্বর ডিসেম্বর আচ্ছা সানডে টুইসনেসডে থার্সডে ফ্রাইডেটার